ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা নাইস ডিজাইন নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে ইন্ডিয়ান বিপুলের সাইরা ক্যাটলগের একটা ডিজাইন। ডিজাইনটা খুবই চমৎকার সুন্দর, দুইটা কালার হবে, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। দুইটা কালারই অসম্ভব সুন্দর। আশা রাখি ড্রেসটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো ফার্স্ট অফ অল হচ্ছে গ্রিনটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে গ্রিন কালারটা, দেখেন মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। পুরো জামাটাতে হচ্ছে হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে পুরো কামিজটা দেখেন, গলা গর্জিয়াস কাজ হবে, নিচে প্যানেলে কাজ হবে, আর ব্যাক সাইড হবে এগুলোর মধ্যে প্লেন। আপনি ইনার ছাড়া এই ড্রেসটা দেখাচ্ছি, ইনার দিয়ে পরলে এই ড্রেসটা আরও বেশি ভালো লাগবে, ঠিক আছে। আর হাতা পেয়ে যাবেন হচ্ছে হাতার সাইডে হচ্ছে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ দেওয়া থাকবে। আর ওড়না পেয়ে যাবেন খুবই গর্জিয়াস একটা ওড়না, যেহেতু জামা একটু সিম্পল ওই কারণে ওড়নাটা খুবই গর্জিয়াস হবে। ওড়নার সাইডে সাইডে কাজ হবে, যে সাইডে হচ্ছে সুন্দর করে হচ্ছে হোয়াইট কালার এবং বিভিন্ন কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা, আর হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে ড্রেসটাতে। এই যে দেখেন ওড়নার সাইডে সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুবই নাইস একটা ড্রেস। আর ইনার সালোয়ার আমরা দিয়ে দিয়েছি, এটার সাথে কিন্তু ইনারও আছে, সিল্কের ইনার সালোয়ার পেয়ে যাবেন। সো এখন পিঙ্ক কালারটা দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে নেক, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে পুরো জামাটাতে। আর হচ্ছে এই যে ওনার কামিজের লোয়ার পোর্শনটাতেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর হচ্ছে আপনার এগুলো ব্যাক সাইড পেয়ে যাবেন হচ্ছে প্লেন, যেহেতু সামনে ওড়নায় কাজ পেয়ে যাবেন, ব্যাক সাইডটা পেয়ে যাবেন প্লেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার সাইডে কিন্তু হচ্ছে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। আর হচ্ছে ওড়না পেয়ে যাবেন হচ্ছে গর্জিয়াস ওড়না বরাবরের মতো। এই যে দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে সিল্কের ইনার প্লাস হচ্ছে সালোয়ার অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে। আর নিচেরটা হচ্ছে আপনার ওড়নাটা পেয়ে যাবেন, এই যে সুন্দর করে হচ্ছে সাইডে কাটওয়ার্ক করে দেওয়া আছে। সো ভিউয়ার্স, এগুলোর প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র মাত্র 2250 করে। যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।